এই সাগরে পারে আইসায় আমার মাতালে মাতালে লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জিরায় সুখের পক্ষী ডাকে। এই সাগর পারে আইসায় আমার মাতালে মাতালে লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জিরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি তাইকা যাইতে এ সাগরের পারে, ঝিনুকে মালা গাইতা কাটাই দিতাম জীবন টারে। আমার মনে বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আমার মনে বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই নীল জলেতে বাসাই দিতাম নিজের দুঃখ যত, এই জল দিয়া পূরণ করিতাম হাজার স্বপ্ন কত। এই নীল জলেতে বাসাই দিতাম নিজের দুঃখ যত, এই জলে দিয়া পূরণ করিতাম হাজার স্বপ্ন কত।